হ্যালো গাইস, দেখেন এটা হইলো একশো বিশ তলার নিচে, মাটির নিচে হইল দোতলা। এই দোতলার মাটির নিচে দোতলার আন্ডারগ্রাউন্ডের ভিতরে আইছি। দেখেন আন্ডারগ্রাউন্ড ভিতরে গাড়ির রাস্তা করছে, কত সৌন্দর্য, আবার এক হিসেবে ভয়ঙ্কর। দেখেন এক পিলার, একশো বিশ তলার পিলার দেখেন, এই যে নিচেতে, এটা নিচে আবার আরেক তলা আছে। এটা কিন্তু মাটির নিচে, মাটির ভিতরে রাস্তা। এই যে একটা লোক যাইতেছে কাজ কইরা, এই যে দেখেন ঘুরায় দেখায়। এদিক দিয়া নিচের পক্ষে তিন চার কিলো রাস্তা হইব, মানে এক বিল্ডিং, বিল্ডিংয়ের এক মাথাতে নিয়ে আরেক মাথা পর্যন্ত রাস্তা। এক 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 মাথাতে নামবো, এই যে এই যে সামনে সামনে যে দেখা যায় এখান থেকে নামবো গাড়ি, এদিক দিয়া আরেক মাথাত গিয়া উপরে উঠবো। দেখেন কত সুন্দরভাবে করছে। এটা কিন্তু মাটির ভিতরে রাস্তা, মাটির ভিতরে রাস্তা করছে, বিরাট বড়, মানে পাঁচ কিলো ঘুরাইয়া পাঁচ কিলো হইব, এত বড় বিল্ডিং করছে। এটার ভিতরে রাস্তা করছে, এটা হলো গাড়ির রাস্তা। দেখেন কত বড় বড় পিলার, কোনো মানুষ আনো নাই। কাজ চলে উপরে, অনেক উপরে কাজ চলে, দশতলা বারো তলার উপরে কাজ চলতেছে। এই যে দেখেন, একটু কষ্ট হইলেও আপনারা আর একটু দেখবেন বিদেশের বিল্ডিং কত মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করে বিল্ডিং করে। এটা কিন্তু মাটির ভিতরের দোতলা, এই এক দোতলার মধ্যে একতলার উপরে আছি আমরা। এই যে সামনে গিয়া মাটির উপরে উড়ুম, নিচে তো উপরে উড়ুম, দেখতে পারবেন। বিরাট বড় বিল্ডিং, দেখেন কত সুন্দরভাবে করতেছে। এটার ভিতরে অনেক বাতি লাগাইবো, লাইট লাগাইবো, গাড়ি ঘোড়া আসা যাওয়া করবো এর ভিতরটা। সৌদি আরব আছি কোম্পানি, বিরাট বড় কোম্পানি, পুরা সৌদি আরবের লাগি বিরাট বড় এক মেডিকেল করতেছে। এটা নিচে হইল আন্ডারগ্রাউন্ড, বিরাট বড় মেডিকেল, মানে পুরা সৌদি এত বড় আর কোনো মেডিকেল নেই। এই যে আমরা কোম্পানি, এটা হইল রিয়াদ শহরের সাইডে, দাঁড়ায়ের পাশাপাশি সেলবুক এবেবি রক কোম্পানি। রিয়াদের সাইডে একটা আছে, আবার জেদ্দা ইমন এক সাইড আছে কোম্পানির, ইমন বড় মেডিকেল ওই কোম্পানির। আরেক সাইড আছে রিয়াদ সংসদ ভবন, এ কোম্পানি করছে। আবার এই কোম্পানি জর্ডানের সাইডে বর্ডার সাইডে এক সাইডে ইমনে এক সাইড আছে, আবা আছে, আলবাতা আছে। কোম্পানির অনেক জায়গাতে অনেক সাইড আছে। এই যে লোক দেখেন এখানে কাজ করে এখানে বইছে, দেখেন এই যে এন্ড হইলো এক রাস্তা, এদিক দিয়ে আরো রাস্তা আছে, এটা কিন্তু মাটির ভিতরে রাস্তা। এই যে দেখেন এক কিলো হইব আটটা আইসি, দেখেন কত সৌন্দর্য করছে। আবার ভয়ও আছে ভিতরে একলা আটলে, মানে রাস্তার কোনো শেষ নাই। আর বিল্ডিং এবিরা কয়েক ঘন্টায় আইটা শেষ করুন যেত না। এই যে দেখেন সেন, এই যে দেখেন রাস্তা, এই যে মাটির উপরে দেখাই আপনারা রে, এই যে বারইলাম, এই যে এখানটা দেখেন, এই যে মাটি, এইটার উপরে হইল জমি মাটি, ঠিক আছে। এই যে এটা হইল মাটির ভিতরে রাস্তা, আবার বিল্ডিংও আছে, ঠিক আছে। এদিকে অনেক দূরে, এটার ভিতরে ঘুরা সারাদিন ঘুরা শেষ করুন যেত না। দেখেন যে যদ্দূর চোখ যা অদ্দূর খালি দেখা হয়ে যা, কোনো কুল ক্লিয়ার নাই, কোন জায়গার যে গিয়া শেষ হয়েছে। এই যে দেখেন অন্ধকার অন্ধকারে একলা আরতাছি, আর একটা লোক প্যারাশনে এনে বইছে। এই যে সিঁড়ি, দেখেন সেদিকে আর যাইতাম না, সেদিকে একলা যাওয়া ভয়, এত বড় বিল্ডিং মাটির ভিতরে অনেক লিক্স আছে। এই যে আপনারা এই সিঁড়িটা উঠা উপরের জায়গাটা দেখায়, জমির কতটুক নিচে যে নামছি আমরা, নিচে যে কত বড় কত কিলো লইয়া যে বিল্ডিংটা করছে। এই যে দেখেন আন্ডারগ্রাউন্ডের ভিতরেতে উপরে উঠতাছি। ওরে বাবা রে বাবা, অনেক ঝামেলা। দেখেন কোন জায়গার যে নামছি, এদিকে তো আর উঠার তো কোনো, এই যে সিঁড়ি দা উঠতে হইব, এই সিঁড়ি দা উপর উঠতে হইব। আচ্ছা নেই আপনারা একটু দেখাই, সিঁড়ি কি লাগাইল আছে নাকি বালা দিয়ে। এই যে সিঁড়ি দা পায়া উপরে উঠতাছি, জমিটা দেখাইবা লাগি, মানে কত নিচে যে নামছি। এই যে দেখেন, এই যে উপরে উঠলাম। উফ, একটা লোক বয়ে লইছে নিচে, সেই লোকটারে থুই আই পড়ছি, এই লোকটা কি আবার ডরা হয় নাকি? ওরে বাবা রে, দেখেন কোন জায়গাটা নামে আইছি খুদা। ও এই যে দেখেন মাটির ভিতরতে বাড়ি আইলাম। সেন কোন জায়গাতে আইছি দেখেন আল্লাহ। এই লোকটারে লই আই, নাইলে আবার লোকটা ডরাইব। এই যে জমি দেখেন, এই যে বিল্ডিং, এমন বিল্ডিং, এ যত বড় উপরে দেখতেছেন অত বড়, মানে এতটুকু আবার নিচে আছে, মানে মাটির নিচে। এই যে দেখায় আবার যাইতাছি লোকটা রানবা লাগি, নাইলে তো লোকটা ডরাইতে পারে। এই যে দেখেন অনেক লিখছে নামতে হইব। উফ, নামার হয়তো সমস্যা হয়ে যাইব গা। এস, এই যে দেখেন নামতাছি, এই সিঁড়ি দা আবার, কিন্তু এখনো রাস্তা উপরেতে করছে না বালা দিয়ে, এটা মাধ্যের রাস্তাটা সিঁড়ি গেছে, সিঁড়িটা একটু উঠলাম। এই যে দেখেন, এই যে আবার কিন্তু নিচে যাইতাছি একতলার মধ্যে, আবার নিচে তো আরো আছে, এদিকে আর যাইতাম না একলা কইরা। উফ, কাইলে গেছে গা। এই যে দেখেন কুচ্ছু নাই এখানে, ভূত পেতনি ঘোরাঘুরি করে রাত্রে হইলে বিকালের পরেতে। এই যে লোকটা বই লইছে, লোকটা লেগে আইলাম, নাইলে লোকটা ডরাইব আবার।
এই যে এখানে মনে কাজ করছে, দেখেন কত সুন্দর তো আছে। এই যে পিলারগুলা লং করছে। এদিকে বাই যাইতাম না, এদিকে যে কোন জায়গাত গেছে এটা কোনো এটা আইটটা শেষ করতে পারতাম না। এই যে দেখেন এদিকে যে কোন জায়গাত গিয়া শেষ হয়েছে, উপরে উঠছে রাস্তা, শেষ করতাম না। দেখেন একলা আড়াও তো সমস্যা মাটির ভিতরে। হেন একটু দেখায় সামনে নিয়া। উফ বাবা রে বাবা, সৌদি আরব একটা আছে লুলু মার্কেট রিয়াদ শহর, কিন্তু এই বিল্ডিংয়ের এক কোনার সমানও না লুলু মার্কেট। ভাই সেদিকে যাইতাম না, সেদিকে যাওয়া লিক্স একলা, ঠিক আছে। এদিকে মনে দেয়া যায় উপরে, এই যে খোলা, এদিকে লিক্স, এদিকে যায় লাভ নাই, বিদেশের ব্যাপার, একটা কিছু হয়ে গেলে আবার সমস্যা। সৌদি আরব যত বড় বিল্ডিংই কইন, কিন্তু এই বিল্ডিংয়ের এক কোনার সমানও না। আর সব সব জায়গাতে তো ঘুরলাম দেখলাম, একটা কোনা আছে না, একটা কোনার সমানও না। এই যে এই বিল্ডিং মানে ঘুরা কোনো শেষ করুন যেত না, পুরা দিনে গাড়ি লিয়া ঘুরতে হইব। গাড়ির রাস্তা করছে, গাড়ি গাড়ি লিয়া ঘুরতে হইব, মাটির ভিতরে কিন্তু রাস্তা, এটা মাটির ভিতরে বিল্ডিং। কি বলতাম আপনারা রে, দেখেন আরে বাবা রে বাবা, এখানে একটা কিছু হয়ে গেলে গা উপর থেকে কিন্তু খবর পাওয়া যাইত না, উপরে এরা জানতো না। মাসের মাস যদি একটা লোক কেন ময়রা ফইরা তাহে, ময়রা যদি ফইরা তাহে কোনো খবর নেই, কেউ দেখতো না, কেউ বিচারতো না, উপরতে তো আর নিচে নামতো না। দেখেন খালি মাঝের জায়গাটা আপনারা দেখাইলাম, এতটুক ভয়ঙ্কর জায়গা আছে এপাশে এপাশে, সেদিকে যায় লাভ নাই, সেদিকে যাওয়ার অনেক লিক্স। তো এইখানে রাখা দেই, আরেকদিন আরেক সাইডে গিয়া আরেক ভিডিও বানায় আপনারা দেখা মেনে সৌদি আরব যে কত বড় বিল্ডিং হইতে পারে। খালি ওই উঁচা হইলে আর তিনশো চারশো তালা উঁচা হইলে চলে না, কিন্তু বড় বিল্ডিং বড় হইতে হইব। মাটির ভিতরে যে কয়তলা মাটির ভিতরে মনে হয় চার পাঁচতলা হইব এটার ভিতরে, মাটির ভিতরে। তা রাইকা দেই দর্শক ভাইরা, ভিডিওটা যদি ভালো লাগে পুরা ভিডিওটা দেখেন আপনারা। তা রাইকা দেই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।